এই স্কুলের সাবেক শিক্ষার্থী। পাঠ করছি সেলিনা আক্তার মহোদয়ের বিদায়ী শ্রদ্ধাঞ্জলি। বিসমিল্লাহির রহমানির রহিম। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলাধীন দীঘলকুর্শা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অশেষ শ্রদ্ধাভাজন, শিক্ষার নিবেদিত প্রাণ, অক্লান্ত কর্মী, অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক সেলিনা আক্তার মহোদয়ের বিদায়ী শ্রদ্ধাঞ্জলি। প্রাণের জাগরণে তুমি আলোর দিশারি, ঊর্ধ্বশিরে তুমি বরেণ্য, তুমি অজেয়, তুমি নবশতকের পাঞ্জেরি। হে সুহৃদ, আজ শীতের কুয়াশাচ্ছন্ন মনোহরী সুরভি আলতো আবেশে প্রকৃতি যখন অনন্য রূপ ধারণ করেছে, ঠিক এই মুহূর্তে আপনার বিদায় ধ্বনিতে আমাদের মন অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত। হে শিক্ষাব্রতী, প্রায় 3 যুগ পূর্বে শিক্ষকতার এক মহান ব্রত নিয়ে আপনি এসেছিলেন এই বিদ্যাপীঠে। এই দীর্ঘকাল কর্মসম্পাদনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার এই বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। আমাদের হৃদয় বিষণ্ণতায় আচ্ছন্ন। আজ হতে আমরা আপনার উষ্ণ সান্নিধ্য আর পাব না। এই না পাওয়ার বেদনায় বলি, এই অনন্ত চরাচরে স্বর্গ মর্ত্য ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে কর্মগুরু, এই প্রতিষ্ঠানের যে কোনো দায়িত্ব পালনে আপনি ছিলেন এক নিরলস কর্মী। আপনি এক মহৎ উদ্দেশ্য ও লক্ষ্যকে সামনে রেখে কর্মপরিকল্পনা, কঠোর নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় অনুকূল পরিবেশ সৃষ্টিতে আপনার অবদান অনস্বীকার্য। অফিস ও মাঠ পর্যায়ে এক অদ্ভুত জাদুমন্ত্র ছিল আপনার অভূতপূর্ব শিক্ষাদান। হে মহানুভব, আপনার কর্মজীবনের অসীম কর্তব্যবোধ, চারিত্রিক দৃঢ়তা, নম্রতা, ভদ্রতা, নৈতিক চেতনায় ও ধৈর্যে আপনি ছিলেন অতুলনীয়। তাই এই মুহূর্তে মনে পড়ে অতীতের ঘটে যাওয়া কত শত ত্রুটির কথা। আমাদের অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় কত অশোভন আচরণ করেছি, আজ আমরা অনুশোচনা করছি। পরিশেষে মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি, আপনার ভবিষ্যৎ জীবন হোক অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ। আপনার জীবন আরো দীর্ঘ হোক, আপনার সুস্বাস্থ্য অটুট থাকুক আজীবন। আপনার গুণমুগ্ধ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।